রাত্রিরে প্রিয়াঙ্কার বিয়ের অনুষ্ঠানে যাওয়ার বিন্দু মাত্র ইচ্ছে ছিল না। কেন যাব বলো, কেন যাব? একে তো দুপুরবেলার মারাত্মক লেভেলের ঝড় বৃষ্টিতে গায়ে হলুদের অনুষ্ঠানের আনন্দটার পুরো পিন্ডি চটকে গেল। তাই ভেবেছিলাম রাত্রেবেলা বাম্পার সাজুগুজু করে তাড়াতাড়ি বিয়ে বাড়িতে গিয়ে ফাটিয়ে আনন্দ করব। কিন্তু ভগবানের তো সেটা সহ্য হলো না। সন্ধ্যা থেকে ওরে বৃষ্টি, ভাই রে ভাই কি বলবো তোমাদের। টানা 2 মাস 42 ডিগ্রি তাপমাত্রায় মানুষকে পোড়া কাবাব বানিয়ে দেওয়ার পরে যত বৃষ্টি যেন আজকেই শুরু হয়েছে। এবার আসল কথা হলো, আমার কিন্তু ঝড় বৃষ্টি নিয়ে কোনো মাথা ব্যথা নেই, আমার আসল সমস্যা হলো কারেন্ট নিয়ে। আচ্ছা তোমরাই বলো, না সাজুগুজু করে কি আর বিয়ে বাড়ি যাওয়া যায়? তার মধ্যে কারেন্টটাও নেই, কারেন্ট না থাকলে সাজবো কি করে? শেষ পর্যন্ত ফোনের লাইট দিয়ে মুখে কোনো রকম ভাবে আটা ময়দা ঘষে বেরিয়ে পড়লাম প্রিয়াঙ্কার বিয়েতে। আচ্ছা চলো এইবার আসল কথায় আসা যাক। বিয়ে বাড়িতে ঢুকেই সবার প্রথমে আমার চোখ গেছিল চিকেন পকোড়া আর ফুচকার দিকে। কিন্তু গাইস, বান্ধবীর বিয়ে বলে কথা, এসেই তো আর নির্লজ্জের মতো ফুচকার ওপরে ঝাঁপিয়ে পড়তে পারি না বলো। তাই জন্য লজ্জার খাতিরে আগে প্রিয়াঙ্কার সাথে দেখা করে তারপরে চলে আসলাম ফুচকা খেতে। আর ফুচকাগুলো যে কি টেস্টি ছিল, উফ সেই সেই। আরে দাঁড়াও দাঁড়াও, আমার ফুচকা খাওয়া দেখে তোমাদের মুখ থেকে কত লিটার জল পড়লো? আমার ভিডিওটা দেখার সময় অবশ্যই কিন্তু তোমরা মুখের নিচে একটা করে বালতি নিয়ে বসো। আচ্ছা চলো, অনেকক্ষণ ধরে আমি ভুলভাল বকছি, এবার একটু আসল কথায় আসা যাক। আমরা শুনেছিলাম প্রিয়াঙ্কার বিয়ের লগ্ন সন্ধ্যা 7টা থেকে, কিন্তু এ কি, আমরা 10:30টার সময় এসে দেখি যে প্রিয়াঙ্কা এখনো বিয়ে করতে বসেনি। যাই হোক বাদ দাও তো, যে বিয়ে করবে তার ব্যাপার, সে কখন বিয়ে করবে। আমি ভাই বিয়ে বাড়িতে খেতে এসেছি, আমি শুধু খাওয়া ছাড়া অন্যদিকে তাকাতেই পারবো না। প্রিয়াঙ্কার ব্যাপার প্রিয়াঙ্কা বুঝে নিক, আমি মন দিয়ে ফুচকা খাই। আর ফুচকা যে আমার কতটা ফেভারিট খাবার তোমরা কিন্তু সবাই জানো। আমি কিন্তু আজ পর্যন্ত যত বিয়ে বাড়িতে গেছি, কোনো বিয়ে বাড়িতে গিয়ে টেস্টি টেস্টি ফুচকা কিন্তু পাইনি, কিন্তু প্রিয়াঙ্কার বিয়েতে এই দাদা যা ফুচকা বানিয়েছে না গাই, ঝাল ঝাল আলু মাখা আর টক জল সহ ফুচকাটা যখন গলা দিয়ে নামছে না, পেটের ভেতরে গিয়ে কিডনি, লিভার, পাকস্থলী সবকিছু যেন একদম নড়াচড়া দিয়ে উঠতেছে, এতটাই সুন্দর হয়েছে ফুচকাটা। ফুচকা খাওয়া শেষ করে চলে আসলাম প্রিয়াঙ্কার বরকে দেখতে। আর বিয়ে বাড়িতে এসে বরকে না দেখালে হয় বলো? না হলে পরে তো আবার তোমরাই বলবা নে যে বিয়ে বাড়িতে এসেছে শুধু নিজেরাই খাচ্ছে দাচ্ছে, নিজেদেরই ছবি তুলছে, একটু বরকে দেখাচ্ছে না। তোমাদের জন্য কিন্তু বাপু আমি বরকে দেখালাম। আমার কিন্তু বর দেখার কোনো ইচ্ছেই ছিল না, আমি কিন্তু এসেছি শুধু খেতে। তারপর যখন দেখলাম প্রিয়াঙ্কা এখনো বিয়ে করতে বসেনি, সেই ফাঁকে একটু প্রিয়াঙ্কার সাথে ফটো তুলে নিলাম। তারপরে আমাদের যে ইনকমপ্লিট রিলস ভিডিও শুট হচ্ছিল সেটাকেও একটু কমপ্লিট করে নিলাম। দাঁড়াও দাঁড়াও, অন্ধকারে সাজুগুজু করার পর আমাকে কেমন লাগছে সেটা তো তোমরা বললে না, তাড়াতাড়ি বলো আমাকে কেমন লাগছে। আমি জানি আমাকে পেতনির মতো লাগছে, কিন্তু তাও তোমাদের কাছ থেকে শোনার পর আমি পুরো কনফার্ম হতে চাই। আর এই ছিল আমাদের কলুসুন্দরী, কলুসুন্দরীকে কেমন লাগছে সেটাও বলবে। প্রথমে ভেবেছিলাম প্রিয়াঙ্কার বিয়েতে বেনারসি পরবো, কিন্তু প্রিয়াঙ্কা যে এই টাকফাটা গরমে বিয়ে করবে কে জানে বলো। এই টাকফাটা গরমে যদি বেনারসি পরে আমি বিয়ে বাড়িতে আসি তাহলে বিয়ে বাড়ির থেকে আমি বেরোবো না, আমার ডেড বডি বেরোবে। আচ্ছা চলো গাইস, এইবার বিয়ে দেখে আসি। প্রিয়াঙ্কা এখন বিয়ে করতে যাওয়ার জন্য পিঁড়িতে উঠে বসেছে। এবার প্রিয়াঙ্কাকে একদম কোলে তুলে নিয়ে যাওয়া হবে দাদার সামনে, তারপরে হবে শুভদৃষ্টি, তারপরে হবে মালা বদল। তো এইবার প্রিয়াঙ্কাকে নিয়ে যাওয়া হচ্ছে বিয়ে করার জন্য। আর প্রিয়াঙ্কা তো প্রথমে পিঁড়িতে উঠতেই চাইছিল না, ও বলছিল যে আমার খুব ভয় লাগে, আমি হেঁটে হেঁটেই চলে যাব। কি জানি বাবা এই পিঁড়িতে উঠতে কার কেমন ভয় লাগে বা কার কেমন লাগে আমি জানি না, আমার কিন্তু বাপু প্রচুর ভয় লাগে পিঁড়িতে উঠতে। যদি বাই চান্স একবার ফেলে দেয় তাহলে আমি পুরো শেষ। যাই হোক বাদ দাও, তাহলে এখন শুরু হচ্ছে প্রিয়াঙ্কার বিয়ে। সেই সন্ধ্যা 7টার সময় ছিল প্রিয়াঙ্কার বিয়ের লগ্ন, আর এখন বাজে রাত্রির প্রায় 11টা। তো এখন স্টার্ট হচ্ছে প্রিয়াঙ্কার বিয়ে। তো এখন প্রিয়াঙ্কাকে দাদার চারদিক দিয়ে ঘোরানো হচ্ছে, আর দাদাকে দেখো পুরো একদম স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। আচ্ছা চলো গাইস, তোমাদের একটা কথা শেয়ার করি। দেখো গাইস, আমার তো বিয়ে হয়ে গেছে তোমরা জানো, তাই প্রিয়াঙ্কারও যখন বিয়ে ঠিক হয়েছিল তখন ও আমাকে কন্টিনিউ জিজ্ঞাসা করতো যে ভাই বিয়ে করলে কেমন লাগে, বিয়ে করার পরের এক্সপিরিয়েন্সটা তুই আমাকে একটু শেয়ার কর, তাহলে আমি বিয়ে করতে এগোবো, নয়তো আমি বিয়ে আর কোনোদিনও করবোই না। দেখো গাইস, যারা বিয়ে করেছে তারা কিন্তু সবাই জানে যে বিয়ে করলে একদম জীবন পুরো বরবাদ। তাই প্রিয়াঙ্কা যখন আমার কাছে জানতে চেয়েছিল যে বিয়ে করার পরে কেমন লাগে, তখন আমি ওকে বলেছিলাম হ্যাঁ ভাই খুব ভালো লাগে, তুই বিয়ে করে নে। আমিও ওকে সমানে বলে গেছি যে তুই বিয়ে কর, বিয়ে করার পরে খুব ভালো লাগে, মানে বিয়ের আগের লাইফের থেকে বিয়ের পরের লাইফ খুবই ভালো। জানো গাইস কেন ওকে আমি এই কথাটা বলেছি? কারণ আমি যখন বিয়ে করতে গেছি, আমার বিয়ে করতে যাওয়ার আগে আমাকে কিন্তু কেউ আটকায়নি। আমি যেমন এই হাঁড়ি কাঠে গলা দিয়ে ফেসে গেছি, তাই আমিও চাই আমার মতো সবাই যেন এই হাঁড়ি কাঠে গলা দেয় আর যেন সারা জীবনের মতো ফেসে যায়। তাই তোমাদের বলছি গাইস, নিজেদের জীবনের যদি 12টা বাজাতে চাও, নিজেদের জীবনের যদি সর্বনাশ করতে চাও, রাতে ভালো ঘুম হচ্ছে কিন্তু তোমাদের ঘুমানোর কোনো ইচ্ছে নেই, তাহলে তোমরা তাড়াতাড়ি বিয়ে করে ফেলো, দেখবে জীবন পুরো 12টা বেজে নষ্ট হয়ে গেছে। চলো গাইস, এইবার মন দিয়ে এদের জীবন বরবাদ হওয়াটা দেখি। তো রীতিমতো প্রিয়াঙ্কাকে উপরে তুলে ধরেছে সবাই মিলে, যেটা সব বিয়ে বাড়িতেই হয়ে থাকে। আমি বুঝি না গাইস, এই মালা বদলের সময় কেন বউকে এত উপরে তুলে দেওয়া হয়, আর সেটা দেখে বরকেও সবাই মিলে ওপরে তুলে ধরে, মানে কে কার থেকে বেশি উপরে উঠতে পারে। আমি বুঝি না এটা কেন করা হয়, তোমরা কি জানো? জানলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করো। এই যে উপরে উঠে এখন শুভ দৃষ্টি হবে, মালা বদল হবে, কেন রে ভাই? এটা তো নিচে দাঁড়িয়েও করা যেত। তোরা যদি একবার ওপর থেকে পইড়া যাস তাহলে যে তোদের হাত পা গুলা ভাঙবে, এইটা ওদের কে বুঝাবে? যাই হোক, এই আকাশে উঠা মালা বদল এইটা যেন এখন ফ্যাশন হয়ে গেছে। বাই the way, আমার এত ভেবেচিন্তে লাভ নেই, কারণ আমি এসেছি বিয়ে বাড়িতে শুধু খেতে, আমার খাওয়ার দিকে ফোকাস রাখলেই হবে। কিন্তু যেহেতু বান্ধবীর বিয়ে, শুধু নির্লজ্জের মতো তো আর খাওয়া দাওয়া করলে চলবে না, ওদের বিয়েটাও দেখতে হবে। তার জন্য আমি আমার কাজ করি আর ওরা আকাশে উঠে মালা বদল করুক। গাইস তোমরাও ভিডিওটা দেখো আর মজা নাও। দেখো গাইস, দেখো দেখো, ওপরে উঠে মালা বদল করেছে, শুভদৃষ্টি করেছে, তাতে কিন্তু হয়নি, আবার নিচে দাঁড়িয়েও আবার মালা বদল শুভদৃষ্টি করতে হবে। এটা শুধুমাত্র ক্যামেরাম্যানের জন্য, মানে ক্যামেরাম্যান বললো ওপরে ছবি তোলা হয়নি, নিচে তোমরা আবার মালা বদল করো, আবার শুভদৃষ্টি করো। ওই হই, শুভদৃষ্টি হচ্ছে হচ্ছে হচ্ছে, বাবা প্রিয়াঙ্কা পুরো লজ্জায় লাল হয়ে গেছে। তো গাইস শুভদৃষ্টি কমপ্লিট, তো এবার হবে মালা বদল। তো এখন শুরু হয়ে গেছে প্রিয়াঙ্কার মালা বদল।
ফাইনালি মালা বদল শেষ হলো, আর তারপরে এরা চলে এসেছে বিয়ে করতে। আর বিয়ে করতে যখন বসেছে তখন বাজে রাত্রির প্রায় 11:45। তো বুঝতে পারছো গাইস, 11:45টার সময় বিয়ে করতে বসেছে, আর কোথায় ছিল সেই 7টার লগ্ন। তো ভেবেছিলাম প্রিয়াঙ্কার বিয়ে দেখে তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি যাব, কিন্তু মনে হয় সেটা হবে না। এখন অলরেডি রাত 12টা পার হয়ে গেছে। আর এদিকে তোমরা তো জানো আমাদের সাথে আমাদের পুচিরানি এসেছে। পুচিরানিরও খিদে পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে। ও এখান থেকে টুকটাক কিছু খেয়েছিল, কিন্তু তাতে কি ওর হয় বলো? ওর তো ঘুম পেয়ে গেছে, এখন অনেক রাত হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া করতে তাও এখনো অনেকটা সময় লেগে যাবে, তার জন্য আমাদের চলে যেতে হবে। প্রিয়াঙ্কার বিয়েটা পুরোটা দেখতে পারবো না। শেষমেশ প্রিয়াঙ্কা আর বিপ্লবদার 6 বছরের ভালোবাসা যে বিয়েতে পূর্ণতা পেল, সেটাই অনেক আনন্দের। তো সবসময় চাই ওরা যেন সবসময় খুব সুখে থাকে, ভালো থাকে, আর শ্বশুরবাড়িতে গিয়ে নতুন পরিবেশে নতুন মানুষের সাথে যেন মানিয়ে নিতে পারে, সেটাই চাই। আর যতই বলি প্রিয়াঙ্কা বিয়ে করে নিজের জীবনটাকে বরবাদ করছে, কিন্তু আমি চাই ওর জীবন যেন বরবাদ না হয়, ও যেন শ্বশুরবাড়িতে গিয়ে খুব ভালো থাকে, সুখে থাকে। তোমরাও সবাই আশীর্বাদ করো প্রিয়াঙ্কা যেন বিয়ের পর খুব ভালো থাকে। দেখো গাইজ, এখনকার সময়ে ভালোবাসাগুলো কিন্তু 6 মাসও টেকে না। সেখানে প্রিয়াঙ্কা আর বিপ্লবদার ভালোবাসা যে এতদিন টিকেছিল, হ্যাঁ ওদের সামনে যে কোনো সমস্যা আসেনি, অনেক সমস্যা ওদেরকে ফেস করতে হয়েছিল, কিন্তু তাতেও দুজন দুজনের প্রতি যদি ভালোবাসা থাকে না, কেউ সেই ভালোবাসাকে নষ্ট করতে পারে না। তারপর বিয়েটা আর শেষ পর্যন্ত দেখতে পারলাম না, কারণ এমনিতেই অনেক রাত হয়ে গেছে, তাই জন্য আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করতে।
না।
আর এদিকে দেখো এত রাত হয়ে গেছে, তাও আমাদের পুচিরানির চোখে ঘুম নেই, ও সমানে দুষ্টুমি করে বেড়াচ্ছে। তো গাইস ফাইনালি আমরা বসে গেলাম পেট পুজো করতে।
ছে।
আর এদিকে আমাদের পুচিরানিকে আলাদা করে প্লেট দেয়নি, তার জন্য পুচিরানি প্রচুর রেগে গেছে। তো আমাদের খাবার চলে এসেছে, আর আমি অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছি।
ছে।
আর রাত্রিরের মেন কোর্সে কি কি খাওয়া দাওয়া হয়েছিল সেগুলো আর আমি তোমাদের বলবো না, কারণ তোমরা যদি আবার নজর দাও বাপু।
ছি।
তো চলো বিয়েও শেষ, খাওয়া দাওয়াও শেষ। আর এদিকে প্রিয়াঙ্কাকে এখন আশীর্বাদ করা হচ্ছে। সকালবেলায় প্রিয়াঙ্কা চলে যাবে, আর ওদের বাড়ির নিয়ম ছিল সকালবেলায় শ্বশুরবাড়ি চলে যাওয়া, তার জন্য প্রিয়াঙ্কাকে আশীর্বাদ করে ওকে বিদায় জানানো হচ্ছে। আর আমারও মনটা একটু খারাপ খারাপ আছে, আমি আর তোমাদের সাথে কথা বলতে পারছি না। চলো প্রিয়াঙ্কাও চলে যাচ্ছে শ্বশুরবাড়ি, আমিও আর কি করবো বলো, আমিও বাড়ি চলে যাচ্ছি। আর আজকের ভিডিওটা এইটুকুই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নেক্সট কোনো ভ্লগে। তো চলো গাইস, টাটা।